আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে চলে আসলাম সাভার মিনি চিড়িয়াখানা রাইডে। এখানে কি কি আছে আমরা ঘুরে দেখাবো। প্রথমে টিকিট কাটতে হবে, বিশ টাকা তার ঢুকতে হবে টিকিট কেটে। তারপরে আপনাদের যে জিনিসটাতে উঠবেন ওই জিনিসটাতে আলাদা টিকিট আছে। তো একটু দেখেন গেটটা খুব সুন্দর। যেহেতু চিড়িয়াখানাটা সেনাবাহিনীর, তাই সেনাবাহিনীর আদলের রং করা হয়েছে চিড়িয়াখানার গেটটা। তো বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর জায়গা এটা, তাদের জন্য বিনোদন পাওয়ার জন্য। তো আপনারা চলে আসতে পারেন এই রাইডে। খুব কম টাকার মাধ্যমেই বাচ্চারা বিনোদন পেতে পারে। খুব সুন্দর একটা জায়গা করেছে। তো আস্তে ধীরে ধীরে আরও সুন্দর করা হবে। এখানে ধরেন এই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, চরকি আছে দেখা যাবে, তো আছে এখানে জাম্পিং বাচ্চাদের জন্য, তারপরে আছে ধরেন ট্রেন। তো বাচ্চারা যতটুকু বিনোদন পাওয়ার মানে মধ্যবিত্ত পরিবারদের জন্য খুব ভালো হবে এটার ভিতরে আসা। খুব সুন্দরই একটা জায়গা। আমরা হয়তো বড় বড় পার্কে যাওয়া অসম্ভব, মধ্যবিত্ত মানুষদের জন্য এই পার্কটাই খুব ভালো লাগে। সাভার মিনি চিড়িয়াখানার এটা হচ্ছে দক্ষিণ পাশে করা হয়েছে, এই যে দেখেন। তো বাচ্চাদের জন্য একটা সুন্দর জায়গা হয়েছে, যাক মানুষ শুক্রবার অথবা যে কোনো সময় পাইলে এখানে সময় কাটাতে আসতে পারবে। বাচ্চাদের জন্য একটা সুন্দর জায়গা। তো দর্শক বন্ধুরা, আপনারাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখন আমি আমার যতটুকু সম্ভব যেখানে যেয়ে আপনাদেরকে পার্কে দেখানোর চেষ্টা করতেছি। এই যে জায়গাটা, এখানে টিকিট হচ্ছে তিরিশ টাকা টিকিট। এটাতে যখন আপনি আসলে তিরিশ টাকা লাগবে। আর জাম্পিং আর ইয়েতে ওইগুলোতে আর ধরেন বিশ টাকা টিকিটের মাধ্যমে চলে যাবে, কোনো টাকা আলাদা টিকিট লাগবে না। এটার ভিতরে তিরিশ টাকা, আরেকটাতে আছে ধরেন চল্লিশ টাকা নেয় ওইটার ভিতরে ঢুকলে। এখন ধরেন নব্বই টাকার মাধ্যমে এটার ভিতরে সব কিছু ঘুরে দেখা যাবে, মানে সব কিছু ট্রেনে ওঠা যাবে, চরকিতে ওঠা যাবে, জাম্পিংয়ে ওঠা যাবে। দশ বছরের বাচ্চাদেরকে এটার ভিতরে উঠতে দেয়, দশ বছরের উপরে বাচ্চাদেরকে উঠতে দিবে না। তো এখানে একটু সুন্দর ঘোরার জায়গা। এগুলো হচ্ছে আপনি বিশ টাকা টিকিটের মাধ্যমে যেগুলো এগুলো দেখতে পারবেন। আর ওই চরকিটা আর হচ্ছে আপনি ট্রেনে উঠতে গেলে আলাদা টাকা লাগবে, সেখানে ধরেন একটা তিরিশ টাকা আর একটা ট্রেনে ট্রেনে উঠলে চল্লিশ টাকা নেয়। প্রথমেই আলাদা কাউন্টার আছে, ওইখানে টিকিট কাটতে হয়।
আপনারা ঘুরে ঘুরে এসে দেখে যেতে পারেন। তবে সাভারবাসীদের জন্য একটা ভালো খবর, যাতে বাচ্চাদের জন্য সবাই নিয়ে আসতে পারে এখানে। কেউ জাম্পিং করা, কেউ চরকিতে ঘোরা, বা আরও আছে ধরেন এখানে ট্রেনে ওঠা। তো হয়তো অন্য বড় বড় পার্কে যেতে পারবে না তারা, তাদের জন্য এই জিনিসটা বেস্ট হয়েছে। তো আমরা এখন ট্রেনে চলে যাব, ট্রেনের টিকিট কাটতে হবে, তারপরে ধরেন উঠতে হয়। তো সাইডে জায়গা আছে মানুষ সময় কাটার জন্য, বসার জন্য, এই গাছের নিচে খুব সুন্দর জায়গা। এই যে দেখেন ট্রেনের কাউন্টারগুলা, তো এখানে চল্লিশ টাকা টিকিট, আগে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। এখানে বড় মানুষও উঠতে পারবে, ছোট মানুষও উঠতে পারবে, কোনো সমস্যা নেই এই জায়গাটা এটার জন্য। আর অন্যগুলাতে সবাই উঠতে পারে না। তো আপনারা দর্শক বন্ধুরা ঘুরে আসবেন, দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু পারতেছি দেখাচ্ছি। আমরা এই ট্রেনে উঠেছিলাম, আপনাদের জন্য সুবিধাই হয়েছে একটু। অন্যগুলাতে দেখা যায় অনেক টাকা দাম যায়, কিন্তু এখানে কম টাকাতেই ওঠা যায়। এটা সরকারি প্রতিষ্ঠান তো, তাই জন্য। আবার হচ্ছে সেনাবাহিনীদের জন্য এখানে ফ্রি, কারণ সেনাবাহিনীরা বাচ্চা কাচ্চাদের জন্য এটা ফ্রি, সমস্যা হয় না। কিন্তু সেনাবাহিনী ছাড়া যারা আছে সাধারণ মানুষদের জন্য আপনি টিকিট কাটতে হবে, কারণ এটা করেছি সেনাবাহিনীরা। এই যে দেখেন তিনটা বগি আছে, তো তিনটা বগিতে মানুষ উঠতে পারে প্রায় ধরেন বাচ্চা কাচ্চা মিলিয়ে প্রায় অন্তত বিশ জনের মতো ওঠা যায় এখানে। বিশ জনের বেশি দেয়া হয় না, কারণ এত লোক ওঠালে আবার সমস্যা হতে পারে, তাই কম কম যতটুকু পারে সবাইকে ওঠায়। কোনো সময় দশজন ওঠায়ও এটা ঘোরানি দেয়, কারণ জনগণ বেশি থাকলে বেশি, কম থাকলে কম। তারা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ধরেন বাচ্চাদের জন্য একটু খেলাধুলার জন্য খুব সুন্দর একটা জায়গা। তবে তারপরও আপনারা এটার ভিতরে ঢুকে অনেকগুলাই আছে যে বিশ টাকা টিকিট কেটে দেখতে পারবেন, যদি চল্লিশ টাকা টিকিট কেটে ট্রেনে না উঠতে পারে ট্রেনে দেখতে পারবো, বা চরকিতে না ঘুরতে পারলেও বসে হয়তো একটু সময় কাটানো যাবে, কোনো সমস্যা হবে না।
আপনারা তো দর্শক বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের যতটুকু সম্ভব ভিডিওগুলো করে করে দেখাই, আর আপনাদের ইয়ে পেলে আমি আরও এগিয়ে যাব। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে সাপোর্ট করলে আমি আরও কাজ এগিয়ে যেতে পারবো। তো আমি চলে আসার সময় এই যে কুড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে গাদা আছে একটা, এই গাদাটা খুব সুন্দর। এই যে দেখেন ছোট একটা গাদা। তারপরে এখানে দেখেন অজগর সাপটা অনেক বড় হয়েছে, তো আপনাদের জন্য ভিডিও করে লাস্টে যেতে এই ভিডিওর মাঝে দিয়ে দিলাম। এখানে অজগর সাপটা, বড় অজগর সাপটা খুবই মোটা হয়েছে, আগে এতটা ছিল না, এখন খুবই ভালো লাগে দেখতে, অনেক বড়, মনে হয় যে মানুষ খেয়ে ফেলতে পারবে। তো এখানে এই মাছের দৃশ্যটা দেখালাম, মন লাগে। সাথে আমি হরিণগুলা, অনেক হরিণ হয়েছে এখন, তাই ওই ভিডিওটা করলাম। তো দর্শক বন্ধুরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আমার জন্য একটু যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আরও দৃশ্যগুলা অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। তো আজকের মতোই, আল্লাহ হাফেজ।